আজ হাতে কর কামারে মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো।
ও যাতে হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আচ্ছা, আপনাদের আপনাদের আসামে যারা এখানে কীর্তন শুনতে এসছেন, যারা গরিব মেয়ে, এইদিকে যারা গরিব মা, যারা পরের বাড়িতে কাজ করে খান, রামকৃষ্ণদেব বলেছেন নিজের তিন বছরের ছেলেটার পেটের খাবার জোগাড় করার জন্যে ওই মাটা ছেলেকে বাড়িতে রেখে, বাড়িতে ছেলে ধুলোতে খেলছে, ওর দিকে না তাকিয়ে বড়লোকের বাড়িতে কাজ করতে গেল, বড়লোকের বাড়ির ছেলেকে কোলে নিয়ে তাকে বড় করবে বলে। নিজের তিন বছরের ছেলেটা বাড়িতে রইল, কিন্তু বড় লোকের বাড়িতে বড় লোকের ছেলেকে সেবা যত্ন করলো। কেন? কাজ করে পয়সা জোগাড় করতে হবে, নিজের ছেলেকে মানুষ করতে হবে। বলুন তো মায়েরা, নিজের ছেলে বাড়িতে খেলা করছে আর বড় লোকের বাড়িতে গিয়ে বড় লোকের ছেলেকে কি করছে? তেল মাখাচ্ছে, সাবান মাখাচ্ছে, স্নান করাচ্ছে, জামা পরাচ্ছে, নিজের হাতে খাওয়াচ্ছে। যতই মেয়েটা বড় লোকের বাড়িতে তেল মাখাক, সাবান মাখাক আর যা করুক, মন কিন্তু তার ঘরে পড়া ছেলেটার দিকেই থেকে যাবে। আপনি যতই সংসারে ছেলে মেয়ে সংসার নিয়ে থাকুন, আপনার মন কিন্তু ভগবানের চরণে থাকবে। তাই একদিকে কাজ করবেন, একদিকে নাম করবেন। কে বলছে? রামকৃষ্ণদেব। হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো।
হাতে কর কামারে মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
নাম করেন নাম। খুব সুন্দর লাগছে আপনাদের পরিবেশ, অগণিত ভক্তের ভিড়। এই ভিড়ের চাপের মধ্যে ছেলেরা তালি দিচ্ছে, বাবারা তালি দিচ্ছেন, মায়েরা দিন। রামকৃষ্ণদেবের কথা কি কি বলেন? হাতে করো কামার মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো।
আজ হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
কি বললো? কি বললো? মালা জপে শালায় আর পরে জপে ভাই, মনে মনে জপে তারে বলিহারি যাই।
আজ মালা জপে সালা পরে জপে ভাই, মনে মনে জপে তারে বলে হারি যায়।
এইদিকে, এইদিকে এতজন কীর্তন শুনতে এসছেন, মালা কিন্তু কেউ কেউ জপেন। বৈষ্ণবী মায়েরা ওখানে মালা জপ করছেন, তাকিয়ে দেখবেন। মালা জপ করবার সময় কোন আঙুলটা বাইরে থাকে? দেখি দেখান তো। বাবা রে, এই আঙুলটা কেন? এই আঙুলটা কেন? এর কিন্তু একটা গুহ্য তত্ত্ব আছে, গভীর তত্ত্ব। এটা সবার সামনে বলার নয়, যারা বৈষ্ণব তারা জানেন। এই কথাটি সাধুগুরু বৈষ্ণবের কাছে জানবেন, আপন আপন গুরুদেবের কাছে জানবেন। কি জানবেন? যে এই আঙুলটা কেন বাইরে থাকে। বাইরে কথাটা বলে দিই, মারামারি করবার সময় হাতের কাছে কিছু না থাকলে কি বলেন? তোকে দেখে নেবো, মায়েরা বলে তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো, সবাই তাকান। যখন বলে তোকে দেখে নেবো, এই আঙুলটা এগিয়ে যায়, এই চারটা আঙুল বলে তোরা যাই, তুই যা ভাই, আমরা যাব না। এই সংসারে যারা মারামারি করে, ঝগড়া করে, দুষ্ট, তারা বাইরে থাকে। ওই জন্য তুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। তাই এই আঙুলটা
বলে হরি রঙ্গি লাল রঙে রাঙায় যাবে কেমন করে।
দেখবো দেখবো। এখানকার যুব সমাজ, এখানকার যুব সমাজ বাবারা কেমন উজ্জীবিত হয়েছেন, হাততালি দিয়ে। রাধারে রং দেবে বলে
দেখো রাধারে রং, দেখো রাধারে রং, দেখো রাধারে রং দেবে বলে হরি রঙ্গি চারি, হরি রঙ্গি চারি, নীল রঙে রাঙাইল লাল বাঁকে শাড়ি।
রাধারে রং দেবে বলে, রাধারে রং দেবে বলে হইল নন্দগোপাল, হোলি খেলেছে আমার
কেমন কোন হলো আমি দেশে আমি দেশে হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শেষকালে সবাইকে আমার দায়িত্ব রইল, কীর্তন শেষে দুটি ভজন গাইব, আপনার সবাই দাঁড়িয়ে নাচবেন কীর্তন শেষে। তবে একটা কথা বলে রাখি মায়েরা, যে যেখানে বসে আছেন, আচ্ছা বলুন আসতে।